গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সকালে তোমরা কমিউনিটি পোস্ট পেয়েই গেছো, আর থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণ বুঝেই গেছো যে আমি আজকে কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ, এটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, যেটা আমি আজকের দিনের জন্য অপেক্ষা করছিলাম। আমি এতদিন বলেও দেইনি, কারণ আমি চেয়েছিলাম একটা স্পেশাল ডেতে স্পেশাল ভিডিও তোমাদের কাছে আসুক, সেই জন্য এই ভিডিওটা আজকেই আনছি। আর হ্যাঁ, আজকে এটা কিন্তু পার্ট ওয়ান, এরপরে পার্ট টু আসছে। মানে একদিনে যদি আমি বেশিটা আপলোড করতে যাই সেটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেটা তোমাদের কাছেও খুব বোরিং হবে। আর এই দেখো, বলতে বলতে পাশে চলে এসেছে। তো যাই হোক, আজকে স্পেশাল ভিডিওটা তোমাদের জন্য। আর হ্যাঁ, কিছু কিছু যেখানে বুঝতেই পারছো যে উনিশ বছর আগের ভিডিও, তো সেক্ষেত্রে এডিটিং তো একটু এলোমেলো আছেই। তখনকার দিনের এডিট আর আজকের এডিটের মধ্যে তফাৎ আছে। মানে আজকে আমরা মোবাইলেও এর থেকে সুন্দর এডিট করি, কিন্তু কিছু করার নেই, কারণ র মেটেরিয়াল তো আমার কাছে নেই যে আমি সুন্দর করে এডিট করে তোমাদেরকে প্রেজেন্ট করব। তো যাই হোক, সেই ভিডিওটাকে কিছুটা নিজের মতো করে এডিট করে, আর হ্যাঁ অবশ্যই মিউজিক সাউন্ডগুলো অফ করে দিয়েছি, কারণ আমার থেকে তোমরা খুব ভালো করেই জানো যে কপিরাইট ক্লেম এসে যাবে। তো সেই জায়গাটা ভয়েস ওভার দিয়ে আমি চেষ্টা করেছি ওটাকে কমপ্লিট করার। তো হ্যাঁ, সেই মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, আমাদের বিয়ের ভিডিও, যেটা আজকে আমি পার্ট ওয়ান তোমাদের সামনে নিয়ে আসছি। তো আজকে স্পেশাল দিনের জন্য এই ভিডিওটা তোমাদের জন্য রইল, তোমরা দেখে অবশ্যই জানিও আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো আর কথা না বাড়িয়ে আসল ভিডিওতে আসা যাক। তো বুঝতেই পারছো আগেকার দিনের এডিট ফুল ফলে ভরা, কী ধরনের এডিট, যদিও আমি কিছু কিছু কেটে বাদ দিয়েছি। আর হ্যাঁ, আমাদের বিয়ে শুরু হয়ে গেছে। তো ওদিকে হচ্ছে বিয়ের কিছুটা আসর দেখাচ্ছিল, দেখাতে দেখাতে আবার এদিকে চলে এসেছে। শুরুর দিকটা আমি দিতে পারলাম না, তার কারণ ওই অংশটা স্ক্র্যাচ করে নষ্ট করে গেছে, মানে যেখানে জল সওয়া বা কিছু, সেই অংশটা স্ক্র্যাচ করে নষ্ট হয়ে গেছে। আর এই এখানে আমাদের বাড়িতেই বিয়ে হয়েছে, তখনকার দিনে এত বিয়ে বাড়ি ভাড়া বা এইসব কিছু ছিল না। তো যেটা হয়েছে বাড়িতেই বিয়ে হয়েছে। আর যেটা হচ্ছে আমাদের বাড়ির বারান্দাতেই আমাদের এই বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে, আর উঠোনে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো এই আর কি, যেমন মানে তখনকার দিনের বিয়ে যেরকম হতো, বা সবচেয়ে বড় কথা বলা ভালো, হয়তো শহরের দিকে হতো, কিন্তু গ্রামের দিকে কিন্তু নিজের বাড়িতে প্যান্ডেল খাটিয়ে বেশিরভাগ বিয়ে হতো। আমাদেরও সেরকমই হয়েছিল। আর আমাদেরকে সম্প্রদান করেছিল আমার বড় মামা। শুরুতেই দেখতে পেলেন যে বড় মামা সম্প্রদান করছে এই। আর তোমার দাদার বাড়ি থেকেও বেশ অনেক লোকজনই এসেছিল। আমাদের সম্ভবত কতগুলো গাড়ি গো, এগারোটা?
দশটা।
আচ্ছা, দশটা গাড়ি।
আমাদের আমাদের গাড়িটা
আচ্ছা দশটা বরযাত্রী গাড়ি আর একটা বরের গাড়ি, মোট এগারোটা গাড়ি গেছিলো। মানে দশটা টাটা সুমো আর একটা দাদার, মানে দাদা যে গাড়িটায় গেছিলো তোমাদের দাদা, সেই গাড়িটা, মোট এগারোটা গাড়ি গেছিলো। এই ছিল মানে লোকজন। আর আমাদের মাসি মাসি আমার জ্যাঠা কাকারা সবাই ছিল আমাদের বিয়েতে, মোটামুটি সবাই পার্টিসিপেট করেছিল। আর দেখো না এডিট তখনকার দিনে, আমরা তখন মানে যে ক্যামেরাম্যানকে বলেছিলাম, না ছিল তখনকার ক্যামেরা ভালো, আর না ছিল তখনের ভালো এডিটিং ফ্যাসিলিটি, কিন্তু কিছু করার নেই, এটাকেই অ্যাকসেপ্ট করা ছাড়া গতি নেই। আর আমার কাছে তো এখন র ভিডিও নেই যে তোমাদের সেগুলো প্রেজেন্ট করব। তো যাই হোক, বিয়ের আসর থেকে ওই জন্য বিয়ের মানে ভিডিওটা শুরু করলাম। আর পরের অংশটায় আমি আনবো আমাদের বৌভাতের অংশের পার্টটা। তো এই ছিল। আর তখন আমাদের বয়স কিন্তু খুব একটা, আমার আর তোমার দাদার বয়সের গ্যাপ মাত্র দু বছর তিন মাস। তো ওর বয়স ছিল তখন সাতাশ বছর, আর আমার পঁচিশ বছর। তো এই, আর দেখো এখানটায় মানে তখন তো আমাদের ছিল না এসি, বারান্দায় ছিল না ফ্যান, ঘেমে নিয়ে একসা এরকম একটা পরিস্থিতি ছিল যে গরমে সামনে আগুন জ্বলছে, এদিকে আমরা হচ্ছে। আর ছিল আমার বাপের বাড়ির বারান্দাটা একটা ছোট বারান্দা, তার মধ্যেই বিয়ের আসর। আসলে কি বলতো, আমাদের বিয়ে হয়েছিল বর্ষাকালে, তো বর্ষাকালে যদি বাইরে এই অনুষ্ঠানটা করা হতো গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়ি উঠোন তো মাটির উঠোন, জল কাদা, সেই ভয়তে করা হয়েছিল হচ্ছে ইয়েতে বারান্দায়। তো এই আর কি, তার মধ্যে পাগলের মতো ঘেমে নিয়ে যাচ্ছিলাম। আর ওইটুকু জায়গায় স্বাভাবিক সবাই চাইবে একটু বিয়ের অনুষ্ঠান দেখি, তো ছোট্ট জায়গায় লোক বেশি, যা ফল হওয়া তাই হয়েছিল। তো আমি জানি না তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগবে, হয়তো একটু পাগল পাগলই লাগবে, তখনকার দিনের এডিট তো। তবে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, তোমরা অনেক দিন থেকে আমাদের ভিডিওটা বিয়ের ভিডিও দেখতে চাইছিলে, আর সেই জন্যই আজকে কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা তোমাদের জন্য। আর এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের সাথে আমিও দেখছি, তো পেছন ফিরে যখন তাকাচ্ছি মনে হচ্ছে এই তো কদিন আগের কথা। আর ওই যে পাশে দেখছো ওটা আমার মেজো মাসি, আর এই পেছনে ছোট্ট মেয়েটা, সে আজকে কত বড় হয়ে গেছে জানো, এটা আমাদের পাড়ার একটা বাচ্চা। বিভিন্ন পরিস্থিতিগত কারণে হয়তো সবাই সবার মতো এখন, কিন্তু এই পুরনো যখন অ্যালবামগুলো ঘাঁটি না, নিজের মানুষদের চোখে পড়ে আর মনে হয় এই তো সেদিন বিয়ে হলো, অথচ আজকে দেখো কতগুলো বছর কাটিয়ে দিলাম, কতগুলো সময় চলে গেল। যাই হোক, আর ইনিও ছিলেন আমাদের পাড়ার, এই ব্রাহ্মণ বা নাপিত যিনি ছিলেন এনারা আমাদের পাড়ারই ছিলেন। কত সহজে সময় চলে যায় বলো। তো এই
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে ঘুরে না যায়, টানি টানি যাবে। হ্যাঁ, ঘুরে না যায়, ভালো করে বাবা। হ্যাঁ, তো গায়ে কি বানলে? না পারলে না, পারলে বলবে না।
একটা ছবি হবে, আপনি চলে আসুন, একটু সামনে চলে আসুন।
হ্যাঁ, তিনবার গৌর বলে, গৌর গৌর বলে চলে আসুন।
তো বিয়ে প্রায় শেষ হওয়ারই মুখে। এবার হচ্ছে অগ্নিসাক্ষী, আর বাকি হচ্ছে সিঁদুরদান। আমি কিছু কিছু জিনিস বাদ দিয়েছি, যেগুলো যে এডিটগুলো খুব বাজে লাগছিল, ফল ফুলের মাঝখান থেকে কিছু, তবুও কিছু রেখেছি, নাহলে ভিডিওটা অতটাও ভালো লাগতো না, সেই জন্য। তো এই অগ্নিসাক্ষীটাই বাকি আছে। এটাও আমাদের বারান্দার মধ্যে হয়েছিল জানো, তখনকার কেমন ধরনের যেন ছোট ছোট জায়গার মধ্যে। তো যাই হোক, ইনি এই যে ব্রাহ্মণ এখন আর উনি নেই। আর হ্যাঁ, ডান পাশে যাকে দেখছো ইনি নাপিত, ইনিও পাড়ার ছিলেন, ইনি আছেন, অনেক বয়স হয়ে গেছে। আর যিনি ব্রাহ্মণ ওই কাকু এখন আর বেঁচে নেই। তো এইগুলোই স্মৃতির কোঠায় রয়ে যাওয়া আর কি। আশেপাশে আমার আত্মীয় স্বজন আছে, যদিও তাদেরকে দেখা যাচ্ছে না, এক্ষুনি দেখতে পাবে। এখানে কি যেন জানি না এই নিয়মগুলোকে কি বলে, যাই হোক, তবে অগ্নিসাক্ষী এটুকু তো মনে আছে। আর আমার এই সময় গরমে আমি এখনও ভাবি যে পাগলের মতো পুরো, আর তখনকার দিনে ঠিকঠাক মেকআপ আর্টিস্টও ছিল না, একজন পার্লারের দিদি সাজিয়েছিলেন, পুরো সব ঘেমে গল গল করে যেন গড়িয়ে গড়িয়ে পড়ছে। এখন ভাবি আমার মাম না যখন এগুলো দেখে আর বলে কি কী মেকআপ আর্টিস্ট ছিল মা তোমাদের সময়। তো যাই হোক, তখন যেটা যখন যা তখন সেটা মেনে নিতে হবে বলো। তবুও তো একজন পার্লারের দিদি সাজিয়েছিলেন। আজ একজন মেকআপ আর্টিস্ট ভাড়া করতে গেলে মনে হয় পঁচিশ হাজার টাকা লাগে, আর তখনকার দিনে মনে হয় তিন চারশো টাকায় হয়ে যেত। কতটা সময়ের তফাৎ আর কতটা যুগের তফাৎ বলো। আর এইটা দেখো আমাদের বাড়ির পুরনো বারান্দা, আজকে এই বাড়িটা আর নেই, বাবা বিক্রি করে দিয়েছে। তো পুরনো বাড়ির এই স্মৃতিগুলো দেখে খুব ভালো লাগে।
পুরো ভিডিও জুড়ে অবশ্য আমার মাকে কোথাও দেখতে পাবে না, কারণ তখন তখনকার অবশ্য এখনও বলে, কিন্তু এখন মানুষ মানে না। মাকে নাকি বিয়ে দেখতে নেই, তাই মাকে দেখতে পাবে না। আর শাশুড়ি মা শ্বশুরমশাই তো ছিলেনই না, তারা তো দাদা যখন ছ বছর বয়স তখন তারা চলে গেছেন। তোমরা জানতে চাইছিলে না কে কে আছে, আর দাদার তো নিজের কোনো ভাই বোনও নেই। জ্যাঠতো তো খুড়তো তো দাদাদের এক্ষুনি দেখাবো। জেঠিমা গিয়েছিলেন, তারপরে জ্যাঠতো তো খুড়তো তো ভাই ভাই বোনেরা, তাদের ছেলে মেয়েরা যাদের তখনকার সময় বিয়ে হয়েছিল তারা সবাই গিয়েছিলেন। আমার বোনকে অবশ্য এইটাই দেখতে পাবে না, তোমরা পার্ট টুর ভিডিওতে দেখতে পাবে। বউ ভাতের আমি জানি না মানে কেমন তখন এ করেছিল যে বিয়ের অংশে তাদের দেখা যায়নি, অবশ্য জায়গাটাও ছোট ছিল সেই জন্য হয়তো তুলতে পারেনি। আর দেখো তখনও তাও একটু চুল ছিল, এখন কিন্তু একেবারেই টাক, অল্প ছিল কিন্তু ছিল কিন্তু। আর এইখানে পুরো ক্যামেরা পুরো ঘুরিয়ে উল্টো করে ধরেছে। আর কি এ তখন বিয়ের তাড়াহুড়োতে না যে কুলোটা কিনে আনা হয়েছিল খই দেওয়ার জন্য, সে কুলোটাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। ছোট জায়গায় হলে যা হয় আর কি। আর দেখো আগুনের ঝলকানিতে আমার চোখ মুখের অবস্থা, ভাবি না কত তাড়াতাড়ি সময় শেষ। পেছন ছোটোবেলায় ভাবতাম, বাবা যখন পুরোনো দিনের কথা বলতো ভাবতাম সে তো কত যুগ আগের, কিন্তু নিজের বেলায় এখন যেন মনে হয় এই তো সেই দিন সব শেষ হয়ে গেল কত সহজে। হুম, তো এখানে সেই কি যেন অগ্নিকে খই দেওয়া নাকি সেটা চলছে। বাঙালি বিয়ের কত ট্রেন্ড, সেগুলোই স্মৃতির কোঠায় থাকে। আর মিউজিকগুলো অ্যাড করতে পারলে ভালো হতো, কিন্তু কপিরাইটের ভয়েতে তো মিউজিকগুলোও দিতে পারছি না। মিউজিকগুলো দিলে বেশ সুন্দর ভিডিওগুলো আসে। এটা কি অগ্নিকে প্রণাম না কি যেন, হ্যাঁ সেটাই, অগ্নিদেবের প্রণাম। হ্যাঁ এতক্ষণে ক্যামেরাম্যানের খেয়াল হয়েছে ক্যামেরাটা ঘোরানোর। এবার হচ্ছে সিঁদুরদানের পালা, বিয়ের শেষ পর্ব। তেল পড়ে কি অবস্থা প্রদীপ থেকে। আর আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে সিঁদুরটা কিন্তু শ্বশুরবাড়ি থেকেই যায়, মানে বাপের বাড়ি শ্বশুর সরি বাপের বাড়ির সিঁদুর দিয়ে সিঁদুরদান হয় না। আমি জানি না তোমাদের কার কী নিয়ম, তবে আমাদের আমার বাড়িতে এটাই নিয়ম ছিল। আমাদের নিয়ম ছিল বিয়ের আগে সম্প্রদানের আগে পর্যন্ত বাবার বাড়ির নিয়মে বিয়ে হয়েছে, আর সম্প্রদানের পরে শ্বশুরবাড়ির নিয়মে বিয়ে হয়েছে।
তো এই ছিল ওখানকার। আর এবারে দেখা দু একজনকে, তবে এই ছোটো ছোটো স্মৃতিগুলো। হ্যাঁ, তবে আজকে এখানে বলতে চাই যে এই এই ভিডিওটা কিন্তু আমার বোন জেদ করে তখন করেছিল, সেই জন্য হয়তো আজকে ভিডিওটা রয়ে গেছে, তা না হলে হয়তো ভিডিওটা দেখতেই পেতাম না। আর ওই যে পেছনে যিনি কাপড় ধরে রয়েছেন উনি হচ্ছে আমার এক জ্যাঠতো তো যা, আর পাশে ছিল হচ্ছে আমার জেঠি শাশুড়ি। একটু বাদে জেঠিমাকে দেখা যাবে। তো জেঠিমা ছিল আর জ্যাঠতো তো যা দুজনে মিলে ওখানে ছিল। অবশ্য কালো হয়ে গেছে ছবিটা, বোঝাই যাচ্ছে না। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে আংটিতে সিঁদুর দান। তো আংটি দিয়ে দাদার একটু অসুবিধাই হচ্ছিল, সেই জন্য কি করলো, লাস্টে আবার আঙুল দিয়ে পরালো। তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলে এটাকে আপলোড করার জন্য ভিডিওটা, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর সবচেয়ে বড় কথা, সময় থাকলেও আমি ইচ্ছা করেই করছিলাম না, তার কারণ হলো আজকের এই স্পেশাল দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আর এই দেখো, ইনি হচ্ছেন আমার ন জেঠি শাশুড়ি। জেঠিমা এখনও আছেন, জেঠিমার একটু বয়স হয়ে গেছে। তো যাই হোক, এই সময় আমাকে কেমন লাগছিল তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, এই তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিওটা কেমন লাগলো, পুরোটা দিতে পারলাম না, যদি শুরুর দিকটা দিতে পারতাম না আরও ভালো লাগতো, যেহেতু স্ক্র্যাচ করে গেছে। এখানেও কিছু কিছু জায়গায় একটু স্ক্র্যাচ করে যাচ্ছে, আমি বুঝতে পারছি হয়তো তোমাদের ভিডিও দেখতে অসুবিধা হচ্ছে, কিন্তু কি করব বলো, এত পুরোনো ভিডিও। আর তখন নয় যে সিডিতে হতো না, সিডির ভিডিও নষ্ট হয়ে যায়। এখানেও কতটা স্ক্র্যাচ ক্র্যাচ করে গেছে, কেমন লাগছে না আমার দেখতে কেমন। যাই হোক, আর মিঠি মিঠির কেমন লাগছে এত পুরোনো ভিডিও দেখতে?
হ্যাঁ, খুব ভালো।
তোমাদের সাথে সাথে কিন্তু মিঠিও দেখছে এই ভিডিওগুলো।
আমার খুব মজা লাগে এই ভিডিওগুলো দেখতে। কত ছোট ছিল মা তখন, পুচকু ছিল।
না, মা পুচকু ছিল না, মা ঠিকই ছিল। তবে যাই হোক, এগুলো তো এই জন্যই বলো, পরবর্তী জেনারেশন এই ভিডিওগুলো দেখবে, তাদের বাবা মার অনেক পুরনো স্মৃতি। যদি একটু বাবাকে এই প্রথম ভিডিওটা দেখাতে পারতাম, দেখতে পারতাম, বাবা তো এখন আর নেই। যাই হোক, আছে বাবার ভিডিও পরে আছে, সেকেন্ড পার্টে আসছে। শুরুর দিকে বাবার যে ভিডিও ছিল সেগুলো তো স্ক্র্যাচ করে নষ্ট হয়ে গেছে, তো সেটা আমি সেকেন্ড পার্টে অবশ্যই দেখাবো। আর এই যে বিয়ে সম্পন্ন হয়েছে, বিয়ে শেষ হওয়ার পরে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট কোনটা বলো তো? দরজা ধরা, যেটার ভয় সবাই পায়।
নাও হাত দাও, ধরো, বলো আজ থেকে তোমার দায়িত্ব গ্রহণ করিলাম, দোষ ত্রুটি মার্জনা করিয়া গুণ প্রকাশ।
তখনকার দিনে অনেক কিছু কাউন্টার কিন্তু হতো না, এখন যেমন কত টাইপসের কাউন্টার বসে, আমাদের সময় শুধুমাত্র কফির কাউন্টার বসেছিল। আর এই হলো আমাদের বিয়ের মেনু কার্ড। কী কী মেনু আছে দেখতে চাও? তখনকার তো সিম্পল রেসিপি, সিম্পল মেনু। তো চলো দেখে নাও কী কী মেনু আছে। একদম খুব সাদামাটা আয়োজন হয়েছিল। আসলে তখন আমরা আসলে মানে তখন আমরা বললে ভুল বলা হবে, খুব মধ্যবিত্ত পরিবারে বিলং করি তো, যেরকম হওয়া উচিত একটা মধ্যবিত্ত পরিবারে সেরকমই হয়েছিল। তো এই ছিল তখনকার সাদামাটা আয়োজন, দেখতেই পাচ্ছ। অবশ্য দেখেছো কি বাজে ক্যামেরা। যাই হোক, মাছের কালিয়া, চিকেন, মুড়িঘণ্ট, পাঁপড়, বেগুনি যেগুলো হয় আর সাধারণ বাড়ির মতো, আমাদেরও সেরকম হয়েছিল। চলো এবার পরিচয় করাই বাড়ির কিছু প্রিয়জনের সাথে। ইনি আমার এক দূরসম্পর্কের জেঠি শাশুড়ি। আর এই ছেলে, এ এখন কিন্তু কলেজে পড়ে, এখানে এতটুকু এখন কলেজে পড়া হয় পড়ছে। ইনি আমার এক মাসির শাশুড়ি মা। পাশে খাচ্ছে এটা আমার একটা দাদা, এই দাদার কাছে আমি ছোটোবেলায় পড়তাম। আর আছে ইনি ওই যে বাচ্চাটাকে কোলে দেখালাম ওর পিসি, মানে এটা আমার একটা ননদ, আর ওই ননদের ছেলে পাশে বসে খাচ্ছে। ইনি দুঃসম্পর্কের ননদ, কিন্তু বাড়ি কিন্তু আমাদের কাছাকাছি সবার। ইনি হচ্ছে আমার ভাসুরের শালা, মানে জ্যাঠতো ভাসুর যিনি আছেন তার শালা। ইনি হচ্ছেন জ্যাঠতো বড় ভাসুর।
পরিবারের বড় ছেলে, বংশের বড় ছেলে বললেই ঠিক বলা হবে। আর ইনি হচ্ছেন তার ওয়াইফ, ইনি আমাদের বড় যা, এই যে নজেঠিমা, নজেঠি শাশুড়ি দেখিয়েছিলাম না সিঁদুর দানের সময় পাশে ছিল, বড় ভাসুরের মেয়ে, এই পাশে চুড়িদার পরাটা, আর ওই পাশে বসে আছে দাদার অফিস কালিগ, দাদাকে ভাই বলে ডাকতো ইনি। এই দিদি খুব ভালোবাসে, এই যে অদিতি দি, এতদিন বাদে অদিতিকে দেখছি। আর এটা হচ্ছে দাদার সব থেকে কাছের ছোটোবেলার বন্ধু। আর পাশে বসে আছে আমার মেজ ননদ, জ্যাঠতো ননদ, যে নজেঠিমাকে দেখালাম, নজেঠিমার মেয়ে, বড় মেয়ে। মেজদির তখনও বিয়ে হয়েছিল না, এখন অবশ্য হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার ছোটো ভাসুর, ছোটো ভাসুর মানে বড় জেঠি শাশুড়ির ছোটো ছেলে। তো ছোটদা খুব মজার মানুষ। পাশে বসে এটা হচ্ছে আমার নজেঠি শাশুড়ির ছোটো মেয়ে। তো ভাই বোনে মিলে দুজনে মিলে গল্প করছিল। ছোটদা খুব মজার মানুষ। আর এটা হচ্ছে ওই যে প্রথমেই দেখালাম আমার ভাসুরের শালা আর তার মেয়ে তার হাতে। আর এই যে তার মেয়ে আর আমার ভাসুরের মেয়ে, যেগুলো আজকে খুব বড় দুজনে, এর মধ্যে বড়জন হচ্ছে চাকরি করছে আর ছোটোটা এখন কলেজে পড়ছে। এটা আমার সেজো ভাসুর, সেজো যা। এটা হচ্ছে ওই। তো চলো প্রথম পার্টটা এই অবধিই থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও একটা।